পুরো গেটটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এই পুরো গেটটা আপনাদেরকে খুলে দেখাবো এখন। আরো 12 বছর আগে কাজটা করেছি, সেটার ডকুমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি, প্রমাণ দেখাচ্ছি। আপনাদের গেটটার কন্ডিশন এখনো 100% অ্যাকুরেট আছে। আর ভাই আপনি একটু আসেন, এদিকে আসেন। এখানে এটা ঘুরান দিলে কিন্তু খোলে, আবার এটাকে এনে এভাবে লক করে দিবেন, এটা আটকায় গেল। আর আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আমরা কত সালে আপনার এই গেটের কাজটা করছি?
আজ থেকে 12 বছর আগে। জি
আমরা তখনকার রেট আপনার থেকে এটা রেট নিয়েছি কত? 1350 টাকা।
জি
আর বর্তমান রেট আমরা ভিউয়ার্সদেরকে দিচ্ছি 1450 টাকা স্কোয়ার ফিট, সারা বাংলাদেশ। ওয়ান আগে করছি, ওনাকে একটু দেখান ভাই, ওনাদের ইয়েটা দেখান গেটের। বৃষ্টিতে একেবারে 24 ঘন্টা বীজ দিচ্ছে, রোদে শুকাইতেছে, বৃষ্টির দিন তো বৃষ্টি হবে, কিন্তু দেখুন পুরা গেটটা হচ্ছে 10 ফিট আর পাশ হচ্ছে 14 ফিট, 10 ফিট 14 ফিট। এই গেটটার মধ্যে আমরা একটা পকেট পাল্লা করে দিচ্ছি। এই যে গেটটা একদম পকেট পাল্লা। বিসমিল্লাহির রহমানির রহিম। MTSS স্টিলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মহিনুদ্দিন বলছি। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চাঁদপুর জেলা শাহরাস্তি থানা। আমার ব্যবসাটাও কিন্তু শাহরাস্তি থানাতেই। আমাদের শাহরাস্তি থানায় আমরা একটা গেটের কাজ করেছি। হাফেজ আমির হোসেন ভাই, উনি সৌদি প্রবাসী। এই গেটটার ভিডিও দেওয়ার কারণ এটাই হচ্ছে যে বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড হচ্ছে স্টিলটেক কোম্পানির মাল। স্টিলটেক কোম্পানির মাল দিয়ে আমরা তখনকার সময় এই গেটটা রেট নিয়েছি 1350 টাকা স্কোয়ার ফিট, 1.2 mm মাল দিয়ে তখনকার রেট নিয়েছি 1350 টাকা স্কোয়ার ফিট। বর্তমানে আপনারা যদি এটা 1.2 mm মাল দিয়ে আমাদেরকে অর্ডার করতে চান 1450 টাকা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন। এটার পিছনে একটা শিট ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে মিরর পলিশ শিট 1 মিলি। এই টোটাল এই গেটটা বর্তমান বাজার রেট হিসেবে আমাদেরকে আপনারা 1400 টাকা, 1450 টাকা স্কোয়ার ফিট অর্ডার করতে পারবেন। আর এই গেটটা কিন্তু এটাকে এই যে পকেট পাল্লা একদম ইজি। হ্যাঁ, এখানে একটা লক সিস্টেম করে দিয়েছি, এই যে লকটা দিই এই অটো লক হয়ে গেছে, একদম ইজি। এটা একদম ইজি, কারণ এখানে এসএস এর চাকা ব্যবহার করা হয়েছে, স্লাইডিং চাকাগুলো, যেটা এসএস এর চাকা ব্যবহার করছি আমরা। আপনারা এই গেটটার কন্ডিশনটা দেখেন, এটা যদি এখন একটু পরিষ্কার করে একদম নতুনের মতো চকচক করবে। কারণ 12 বছর আগের একটা গেট এখনো রোদে শুকাইতেছে, বৃষ্টিতে ভিজতেছে, এখন পর্যন্ত এই গেটটা অনেক নতুনের মতো। আমরা এই কাজটা 12 বছর আগে করে দিয়েছি।
জি
আমরা তখনকার রেট আপনার থেকে এটা রেট নিয়েছি কত? 1350 টাকা।
জি।
আর বর্তমান রেট আমরা ভিউয়ার্সদেরকে দিচ্ছি 1450 টাকা স্কোয়ার ফিট, সারা বাংলাদেশ 1.2 mm। আপনার কাজটা কি আপনার মন মতো হয়েছে?
না ইনশাআল্লাহ ভালো হয়েছে, খুবই ভালো লাগতেছে, কোনো স্পট পাই নাই, কোনো
কারণ এখনো তো নতুন মনে হইতেছে যে নতুন লাগাইছি আপনার গেট।
সমস্যা দেখতেছি না।
মনে হচ্ছে যে গেটটা নতুন, বা এটাতে এখনো জং আসে নাই, লাল দাগ পড়ে নাই।
আসলে সময় পাই না তো এটা মোছার জন্য বা ইয়ে করার জন্য, পরিষ্কার জন্য ব্যস্ততা থাকি তো।
হ্যাঁ, এটা একটু মুছে রাখলে কিন্তু আরো নতুন হয়ে যেত।
জি জি। এখন
তো অন্যান্য জায়গায় কিন্তু ভাই 6 মাস পরে গেট লাল হয়ে যায়। এটা কেন হয় জানেন? এটা একমাত্র লোকাল কিছু কোম্পানির মাল ব্যবহার করার কারণে। আমরা তো আপনার কাজটি স্টিল কোম্পানির মাল দিয়ে করে দিয়েছি, সেই কারণে আপনাকে এটা এখনো নতুনের মতো।
জি জি ইনশাল্লাহ।
12 বছর হয়েছে আপনার এই কাজটা।
না এখনো পর্যন্ত কোনো সমস্যা হয়নি।
আমাদের কাছে আপনি সন্তুষ্ট তো?
জি আলহামদুলিল্লাহ।
তো ভিউয়ার্স, আপনারা ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করবেন। অনুরোধ করবো আপনারা বিশ্বস্ততার সাথে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা 100% মার্কেটের সবচেয়ে ভালো মাল স্টিলটেক কোম্পানির মাল দিয়ে আপনাদেরকে কাজ করে দিব ইনশাল্লাহ। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কাজ অর্ডার দিবেন। ইনশাল্লাহ আমরা আমাদের দায়িত্বে আপনাদের বাসায় পৌঁছে দিব এবং আপনাদের কাজ অ্যাকুরেট করে দিব, সেটা আমাদের নৈতিক দায়িত্ব থাকবে। আপনার কাজের পরে আমাদেরকে পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।